দেখো বন্ধুরা, আমি বাপের বাড়ি যাবার নাম শুনলে প্রতিটা মেয়েই খুশি হয়। আর তো আমার বাবার বাড়িতে আজকে ছিল জালসা, আর আমরা যেহেতু রাত্রে গিয়ে থাকতে পারবো না, তাই বিকেলবেলায় আমার হাজব্যান্ড আমাকে নিয়ে চলে এসেছে। তো চলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, যথেষ্ট ভালো আছি আগের তুলনায়। আর আমার ছেলে এখানে বায়না করছে খেলনা নেবে বলে। তো যখন এসেছি বেশিক্ষণ তো থাকবো না, 10-15 মিনিটের ব্যাপার, মানে সন্ধ্যাটা হতে হতেই আবার চলে যেতে হবে। তো থাকার কপাল তো অনেক আগে হারিয়ে ফেলেছি, মানে আগে যা বাপের বাড়ি থেকে নিয়েছি কোটা পূরণ হয়ে গেছে, তাই জন্য এখন আর থাকা হচ্ছে না। তবে যে নিজের সংসার নিয়ে, নিজের মানে আপনজনদের নিয়ে, স্বামী সন্তানকে নিয়ে থাকতে হবে, ভালো থাকতে হবে, নিজের সংসারটাকে গুছিয়ে ফেলেছি, সেটা নিয়ে অনেক খুশি আছি। তো চলো, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো রাত্রে তো খাওয়া দাওয়া হয়নি, রাত্রে ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই এসেছিলাম। তো সেরকম কোনো কাজ ছিল না, বাসনপত্র মাজার ছিল না। আর হচ্ছে সেই জন্যেই সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে নিয়ে ঝাড়ঝাঁটা দিয়ে আগে হচ্ছে চাটা বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নেবো। আর বড় ছেলে না থেকে গেছে, তাই জন্য খুব সমস্যা হচ্ছে। ছোটো ছেলেকে একটু ধরতো সকালবেলাটা, আর আমার ঝটপট রান্না বাড়ি হয়ে যেত। তো যেহেতু ও থেকে গেছে, এবার কিছু করার নেই, বাচ্চা মানুষ তো, ওকেও তো গিয়ে থাকতে ইচ্ছে করে, কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করে। আর দাদু দিদার কাছে তো আদরটা একটু বরাবরই মানে প্রতিটা বাচ্চারই থাকে, তো সেই জন্য আমাকে আজকে একটু ঝামেলাই হচ্ছে। তো চলো চাটা করে নিই, তোমরা দেখতে থাকো। ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। পরের দিন এটা হচ্ছে একদম মানে সকালবেলায়, দেখো আমার চাটা হয়ে গেছে। মানে সেখানে বাবার বাড়ি থেকে আসার সময় আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো আর ছোটো বাচ্চা নিয়ে বাইকে যাতায়াত করা, ভিডিওটা আমি করতে পারি না, ওকে ধরবো না ফোন ধরবো। তো দেখো আমি হাজব্যান্ডের চাটা আগে দিয়ে দিয়েছি, চিনি ছাড়াই, ওটা অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছি। আর এটা দেখো আমার চাটা আমি ছেঁকে নিলাম। এবার আমি একটু চাটা আরাম করে বসে খেয়ে নেব। একটার পর একটা বাধা যেন আসতেই থাকছে। প্রতিবার ভাবছি ভিডিওটা কন্টিনিউ করব, ভিডিওটা রেগুলারলি দিব, রেগুলারিটি মেনটেন করবো, কিন্তু একটার পর একটা কিছু না কিছু অসুবিধা থেকেই যাচ্ছে, বাধা থেকেই যাচ্ছে। তো দেখাই যাক না কত দূরে গিয়ে থামে। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, একদম সন্ধ্যাবেলা চলে এসে দুপুরে রান্না বাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আজকেও যাব একটা নেমন্তন্ন বাড়িতে। আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আমি জীবনে ফার্স্ট টাইম কোনো মানে বড় ইউটিউবারকে, ইউটিউবার বড় কি ছোট, মানে ইউটিউবারকে সামনে থেকে দেখবো। আর এ তো আমাদের একদম ফেমাস ইউটিউবার, আমাদের এখানেই মানে আমাদের এখান থেকে একটু দূরে। তো এই বিয়ের ইনভাইট আছে, সেই দাদার বিয়েতে যাব।
সেই একটা দাদার বিয়েতে যাব। তো দেখো বিয়েতে যাওয়ার আগে বাপের বাড়ি থেকে এসে আজকে যেহেতু বড় ছেলে ছিল না আর হাজব্যান্ডও বাড়িতে ছিল, স্কুল ছুটি ছিল, সেই কারণে মানে একটু দুজনে মিলে প্রচণ্ড কাপড় কাচাকুচি করেছি। যেহেতু শীত যেতে চলেছে, মানে শীত বিদায় বলছে, তাহলে ওই জন্য হচ্ছে গরম তো আসছে, গরম তো দরজায় যেন কড়া নাড়ছে, সেই কারণে সব জামা কাপড়গুলো একটু একটু করে ধুয়ে এখন কমাতে থাকছি, ধুতে তো হবেই। আর দেখো আমার হাজব্যান্ড চলে এসছে, ও সন্ধ্যা এসে বললো যে রেডি হয়ে নাও তাড়াতাড়ি। এবার তাড়াতাড়ি রেডি হয়ে ঝটপট চলে আসলাম বিয়ে বাড়ি। দেখো রেডি হওয়া আর কিছুই শ্যুট করতে পারিনি, এত তাড়াহুড়ো, কারণ আরও তো দেখো এই বিয়ে বাড়ি চলে এসেছি, বিয়ে বাড়িতে ঢুকছি। আর এই যে দেখো এই দাদাটা হচ্ছে ইউটিউবার, তোমরা হয়তো সবাই চিনে থাকবে যারা ভিডিও দেখো, খুব ভীষণ হাসির মানে ফানি ভিডিও করে, খুব ভালো লাগে দেখতে। তো চলো কফি টফি খেয়ে এবার চলে যাব খাওয়া দাওয়ার পর্বে। তো প্রথম থেকে শুরু করেছিলাম, ভেবেছিলাম পুরোটাই শ্যুট করব, কিন্তু শ্যুট করার হয়নি, প্রচণ্ড ভিড় আর ছোট ছেলে ছিল, তাই জন্য শ্যুট করতে পারিনি। ক্যামেরা ধরবো না ছেলেকে ধরবো না খাবো। তো প্রথমে লেবু, তারপরে স্যালাড দিয়ে এই চপ দিয়েছিল বেগুনি, তারপর fried rice, salad, fried rice, মুগ ডাল, মাছ এসব ছিল। আর দেখো তারপর কিছু কিছু ফটো শ্যুট করে দিলাম, এগুলো ভিডিও করতে পারিনি, এটাও একটা ইউটিউবার। তো চলো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওর।